আমি আর মামা যাচ্ছি ওইখানে। আমি যাচ্ছি।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি কৃষ্ণা, কম্বোডিয়ার আজকের নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। চলুন তাহলে আজকের ব্লগটা শুরু করি। জানেন, আজকে আমরা ঠিক করেছি ওমকে বিকেলবেলায় কোথাও একটা ঘুরতে নিয়ে যাব। ওর তো সেরকম কোথাও বেরোনো হচ্ছে না কদিন ধরে, আর খেলাও হচ্ছে না। তো আজকে ঠিক করেছি আজকে বিকেলে রান্নাবান্নার পরে ওর বাবা অফিস থেকে চলে এলে একটু বেরোবো। আর আমি সকাল সকালই না স্নান করে নিয়েছি। সকাল সকাল স্নান করলে মনে হয় অনেক কাজ হয়ে গেছে, মানে আমার সব কাজ হয়ে গেছে। আর এই দেখুন, এই গ্লাভসটা আপনাদের দাদা আমাকে এনে দিয়েছে। সেদিন আমি মাংস কাটতে গিয়ে দেশি মুরগির হাড়ে আমার বুড়ো আঙুলটা অনেকটা ছিঁড়ে গেছিলো। ওই মানুষটা না অদ্ভুত জানেন, এই ছোট ছোট জিনিসগুলো ভীষণ খেয়াল রাখে। মানে ধরুন আমি কোনো জিনিস খেতে ভালোবাসি আর সেই জিনিসটা ঘরে নেই, ও কিন্তু আমাকে কিছু জিজ্ঞাসা করবে না, ও ঠিক চুপে চাপে সেই জিনিসটা কখন যেন এনে রেখে দেবে। আবার ধরুন এই গ্লাভসগুলো আমি কিন্তু বলিনি যে আমার হাত কেটে গেছে বা কিছু, কখন যেন দেখেছে বা হয়তো ছেলের কাছ থেকে শুনেছে, দেখছি পরের দিন সকালে এই গ্লাভসগুলো টেবিলের ওপরে রাখা। তো এই মানুষটা এইরকমই, উনি একটু কম কথা বলে, তবে আমার যেইটা প্রয়োজন সেটা আমাকে বলতেও হয় না, নিজের মতো করে ঠিক দেখে আমার জন্য এনে রেখে দেবে। তো উনি একটু কম কথা বলে, আমার মাঝে মাঝে মনে হয় একটু কথা বলে না, কিছু করে না, কিন্তু আবার এই বিষয়গুলো ভীষণভাবে খেয়াল রাখে। আর আজকে দেশি মুরগি রান্না করব। আর দেশি মুরগি মানেই তো সর্ষের তেল, দেশি মুরগি আর তার সাথে সর্ষের তেলে ঝাঁঝ না হলে হয়। এটা ওই দেশ থেকে এনেছিলাম সেই তেলটাই ভীষণ কিপটে কিপটে করে খরচ করি জানেন তো, ভাবি যদি শেষ হয়ে যায় এখানে তো আর সর্ষের তেল পাবো না, এখানে আমি হয় অলিভ অয়েল আর নাহলে নারকেল তেল দিয়ে রান্না হয়। এমনি সানফ্লাওয়ার অয়েলও আছে, তবে এখানে নারকেল তেলটার কিন্তু অলিভ অয়েলের সমানই দাম। আসলে ওইটা অনেক নাকি অর্গানিক আর ভীষণ ভালো। তো আমরা আজকাল দেখছি ওই নারকেল তেলটাতেই রান্না করছি, আর খেতেও খারাপ হয় না, ভালোই হয়। তো এই যে, আর দেশি মুরগিটাও খাওয়া হয় বেশ, কারণ দেশি মুরগিটা এখানে পাওয়া যায় অনেক বেশি আর দামটাও ঠিকঠাক। তো আমরা দেশি মুরগিটাই মোটামুটি খাই। ওই সপ্তাহের যেদিন বাজারে যাই সেদিন নিয়ে আসি। এই সপ্তাহে না, তার আগের সপ্তাহে কি করেছিলাম, একবারে দুটো মুরগি নিয়ে এসেছিলাম। তো একটা খাওয়া হয়েছিল আর একটা না ফ্রিজেই ছিল। তো অনেক দিন ধরেই ছিল তো ফ্রিজে, তো ভাবছি আজকে রান্না করি, ওই জন্য আজকে রান্না করবো। আর রান্না করা তো মুরগি ভীষণ সোজা, দেশি মুরগি। আমি এই একবারে ওই প্রেশার কুকারেই বসিয়ে দিই, মশলাটা কষে গেছে, আর এইবার মাংসটা দিয়ে একটা সিটি দেবো, কারণ এই মুরগিটা অনেক বেশি বড় ছিল না, ছোটোই, তো ওইটাতে অনেক বেশি সিটি দেওয়ার দরকার নেই। আর এইখানকার দেশি মুরগিগুলো দেখি একটা সিটি দিলেই হয়, তবে আমি আগে থেকে একটু লেবুর রস আর নুন মাখিয়ে রাখি, ওই জন্য একটা সিটি দিলেই একেবারে সুন্দর হয়ে যায়। দুটো দিলে আবার হাড়গুলো নরম হয়ে যায়, খেতে তখন ভালো লাগে না, ওই জন্য একটাই দেবো। জাস্ট একটু নাড়াচাড়া করে নেব আর মশলাটা মাংসের সাথে ভালো করে লেগে যাবে, তারপরে রান্না হয়ে যাবে। আর রান্না হলে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নেব। আর দুটো আলু দিয়ে দিলাম, মাংসের ঝোলে একটু আলু দিলে বেশ ভালো লাগে না বলুন তো? আর এদিকে আপনাদের দাদা আর আমার ছেলে দুজনেই আলু পছন্দ করে না। এরকম মানুষ আছে বলুন তো যারা মাংসের ঝোলের আলু পছন্দ করে না? কিন্তু আমাদের বাড়িতে এইরকম দুটো মানুষ আছে, তিনজন মানুষ, তার মধ্যে দুজন মানুষই আলু পছন্দ করে না। কি করব, আমার তো ভালোই লাগে, ওই জন্য আমি একটা দিয়েই দিলাম। এখন বিকেল 5টার মতো বাজে, চলুন তাড়াতাড়ি রেডি হই। এই যে এই সুন্দর জায়গাটায় আমরা আজকে আসলাম। ওই সেদিনকে পাহাড়ে উঠতে এসেছিলাম আর তখনই এই জায়গাটা দেখে গেছি, আর ঠিক করে রেখেছিলাম একদিন ওমকে নিয়ে বিকেলবেলায় আসবো। এই জায়গাটা কেমন জানেন, চারিদিকে পাহাড় আর মাঝখানটায় একটা মাঠ। আসলে এই মাঝখানটাও মনে হয় মাঠ ছিল, মানে পাহাড় ছিল, হয়তো সেটাকে কেটে মাঠ করা হয়েছে। আর এই মাঠের কোনায় কোনায় দেখুন ছোট্ট ছোট্ট এরকম টেবিল পাতা রয়েছে, যাতে করে লোক এখানে এসে খাওয়া দাওয়া করতে পারে আর মাঠে বাচ্চারা খেলতে পারে। তো আমরাও এইখানে বসে পড়েছি আর এখন একটুখানি খাবার দাবার অর্ডার করছি। অনেক বেশি খাবারের দোকান নেই এখানে, তবে যা আছে সেইটা দিয়ে বেশ সুন্দর চলে যায়। আসলে এখানে না সবাই বাড়ির থেকে খাবার দাবার নিয়ে এসে তারপরে মাদুর পেতে বসে খাওয়া দাওয়া করে একটা ভীষণ সুন্দর সময় কাটায়। আমরা তো জানতাম না, তো আমরা আজকে এখান থেকেই খাবার অর্ডার করি। আর ওর বাবা বলল এরপরে একদিন আমরা আসব আর আমরাও বাড়ির থেকে এইরকম মাদুর নিয়ে আসবো, খাবার বানিয়ে নিয়ে আসবো আর অনেকটা সময় এখানে কাটাবো। এত সুন্দর এই জায়গাটা জানেন তো, এত ভালো লাগছে, আমার তো বাড়ি যেতে ইচ্ছে করছে না। আর ভাবছিলাম যে আর একটু আগে আসলে আর আমরাও যদি এরকম খাবার দাবার নিয়ে আসতাম তাহলে ভালো হতো। তবে সমস্যা নেই, এখানেও বেশ ভালোই খাবার দাবার পাওয়া যাচ্ছিলো, বিভিন্ন ধরনের সসেজ। তো ওই সসেজগুলোই আমরা অর্ডার করে নিয়েছি। তো এই যে সসেজ আর তার সাথে দিয়েছে বিনস, এই বিনসগুলোকে একটুখানি ফ্রাই করে দিয়েছে। এবার আর তার সাথে দিয়েছিল সস, আর ওম নিয়েছে একটা কোক। তো এইগুলোই এখন আমরা খাওয়া দাওয়া করবো আর ভীষণ সুন্দর একটা সময় কাটাবো। আর এখানে ভীষণ ভালো সসেজ পাওয়া যায়, অনেক ধরনের পাওয়া যায়, চিকেনেরই কিন্তু অনেক ধরনের, কোনোটা একটু মশলা দেওয়া মশলা ছাড়া। তো আমরা এগুলো এখন খাওয়া দাওয়া করছি আর আমার তো ভীষণ ভালো লাগছে, কারণ আমি এই সমস্ত জায়গাগুলি প্রথম প্রথম আসছি। আর শুধু প্রথম আসছি বলেই সুন্দর না, আসলে জায়গাগুলোই ভীষণ সুন্দর।
আর এই দেখুন আমাদের খাওয়া দাওয়া শেষ। এইবার আমার ছেলে একটা ফুটবল নিয়ে এসছে, মানে আমরা আসার সময় ফুটবল নিয়ে এসেছিলাম, এবার ও খেলছে ফুটবল। আর তাহলে ও ফুটবল খেলুক, আর আমি এখানেই আমাদের ভিডিওটা শেষ করব। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই ভিডিওটাকে একটা করে ফলো করে দিতে পারেন। আর ওই দেখুন পাহাড়ের গায়ে গায়ে ছোট্ট ছোট্ট লাইট লাগিয়ে দিয়েছে, বেশ চারিদিকটা বেশ আলো হয়ে রয়েছে। আর এই যে মাঝখানে ও এখন খেলাধুলা করছে, খেলাধুলা করুক, তারপরে কিছুক্ষণ পরে আমরা চলে যাব বাড়ি। আবার একদিন আসবো অনেকটা আগে, যাতে অনেকক্ষণ বসে আর কি আমরা সময়টা কাটাতে পারি। তো আজকে এখানে ভিডিওটা এখানেই রাখি। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে।